Good evening বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে ছটা পনেরো, আর তোমাদের সাথে নতুন একটা vlog স্টার্ট করলাম। তো আগের দিন যেখানে vlogটা এন্ড করেছিলাম, তারপরে আমি আবার সেই মঙ্গলবার দিনকে সন্ধ্যের থেকেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো আমি তো পুরো রেডি হয়ে গেছি, আর পুচকুসোনাও, কারণ এইভাবে যদি পুরোটা নিজেদেরকে রেডি করে না নিয়ে যাই তাহলে রাস্তায় যা ঠান্ডা হাওয়া দেবে, সেই ঠান্ডার হাওয়া বাড়ি আসলে বুঝতে পারবো।
আমাদের বাড়িতে আসতে চাও তো আগে গরমকাল তাড়াতাড়ি করে পড়ুক দিয়ে এসো, নয়তো তোমাদের কাল ঠান্ডা লেগে যাবে। আস্তে আস্তে।
তোমরা গরমকালে আমাদের বাড়িতে এসো, তাহলে গরমকালে তো বেশি কষ্ট হবে, আমাদের ঘরে তো আরো বেশি গরম, কিন্তু গরমকালে তাও থাকতে পারবে।
হ্যাঁ,
আর
কেন কি তখন পাকা বাড়ি হয়ে যাবে।
তো পাকা বাড়ি হলেই তো সবাই যেন আসে, সেটাই তো বলি সবসময় সবাইকে। এই কর্কেটের এই কর্কেটের ঘরে এসে তোমাদেরকে কাউকে কষ্ট করতে হবে না।
এখনই চলে আসো, এখন চলে আসো।
তো যাই হোক, পুচকুসোনাকে ইনার পরিয়েছি, ও হলুদ রঙের টি শার্টের উপরে ইনার পরেছে, আর সোয়েটারের দরকার নেই, লাল টুপিটা পরিয়ে দিয়েছি, আর এমনি নর্মাল একটা প্যান্ট পরেছে।
মামি কেন আসতে দাও না। এখানে একটা বুটন,
এখানেও যদি ওকে ইনারের প্যান্ট পরাতাম ভালো হতো, আর এখন তো সেই কিটি শুজের মতন একটা বুট আছে, সেটা পরে।
আর দেখো এখানে একটা বুট।
তো যাই হোক, শুভ ঘুমাচ্ছে, শুভকে ডাকবো।
আমি গেলাম।
শুভ উঠেছিল যখন আমি সন্ধে দিলাম, উঠলো, দশ মিনিট বসলো ঘুমের চোখে, দিয়ে আবার শুয়ে পড়লো। আর কিছু বললাম না, এখন তো আমি যাবো, তো ওকে তো উঠতেই হবে, ডেকে দেবো, গেটটা বন্ধ করবে ভেতর থেকে। আর পুচকুসোনার ড্রেসটা নিতে হবে, তার সাথে ওর প্রজেক্টের কিছু জিনিস আছে, শুভর প্রজেক্টের কিছু জিনিস আছে, সেগুলো নিতে হবে। আর কিছু টাকা হাতে রাখতে হবে, কারণ আমি যে আজকে জঙ্গলটা পরিষ্কার করিয়েছি, তো সেই কাকুটা বলেছে তিনশো টাকা নেবে। তো ঠাকুমা এসেছিল সন্ধ্যেবেলার দিকেই, ওই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার পরেই, তো দুশো টাকা মতন ঘরে ছিল, আমি দিয়ে দিলাম, আর একশো টাকা আসার পরে দেবো। তো কিছু কিছু কাজ আছে যেগুলো মনে করে যাচ্ছি, কারণ আসার পরেই আমাকে যাতে আর যেতে না হয় সেইটাই আমাকে চেষ্টা করতে হবে, নাহলে বেশিরভাগ বাজারে যাওয়ার পরে একবারে কোনোদিনও কাজ মেটে না, আবার কোনো না কোনো জিনিস আনতে পরে যেতে হয়, মানে ভুলে যাই, একটা জিনিস হলেও আমরা ভুলে যাবই। আর তার সাথে মুদিখানা দোকানের কয়েকটা জিনিস আছে, আর ভাবছি যে আজকে একটু চিকেন নিয়ে আসবো, তাহলে রাত্রেবেলা চিকেন আর রুটি খাওয়া হয়ে যাবে, কারণ দিনে যা রান্না করেছিলাম সে তো দিনের বেলার জন্য হয়ে গেছে, এখন রাত্রিবেলা তাহলে চিকেন আর রুটি শুভ পুচকুসোনার ফেভারেট, আর আমারও ভালো লাগে। তো চলো শুভকে ডাক দিই, আর এবার বেরিয়ে পড়ি। এই ব্যাগের ভিতরে একটা ব্যাগ আছে মুদিখানা বাজারে জিনিস আনার জন্য, আর জামা কাপড়ের দোকানে যাবো যখন, তখন ওরা তো অলরেডি একটা ব্যাগ দেবে। তো সন্ধেবেলা চা খাওয়া হলো না, চা না খেয়েই বেরিয়ে যাচ্ছি, কারণ বেশি লেট করলে এরপরে আরও বেশি ঠান্ডা লাগবে। তো চলো এবার আমি আর পুচকুসোনা বেরিয়ে পড়ি, সাইকেল নিয়ে যাব, তো আমার সাইকেলটা বার করি আর শুভকে ডাক দিই। চলো আবার মার্কেট থেকে এসে তোমাদের সাথে কথা বলবো।
তো এখন বাজে রাত্রির আটটা সতেরো, আর মার্কেট থেকে আসার পরে তাড়াহুড়ো করে এখন বানালাম আমি চাউমিন। তো এটা চাউমিন বলতে কি, পুচকুসোনা বলছিল যে ম্যাগি চাউমিন খাবে, তো দোকান থেকে ম্যাগি নিয়ে আসলাম। তো সবার আগে দোকান থেকে ম্যাগির প্যাকেটটাই খুললাম এসে, তো নিয়ে আসা ম্যাগিটা। তো তোমাদের সঙ্গে এখনও কিছু জিনিসপত্র শেয়ার করা হয়নি যে আমি কি কি এনেছি, তো সেগুলো একটু পরে শেয়ার করবো, আগে খাওয়া দাওয়াটা করে নিই। তো পুচকুসোনাও জামা কাপড় চেঞ্জ করেনি, আমিও কিছু এখনও চেঞ্জ করিনি। তো আগে হ্যাঁ আগে খাবে।
খাবো এখন তো, তুমি খাবা না?
তো চাইছিল যে ম্যাগি চাউমিন খাবে, তো আমি বললাম ঠিক আছে চ ম্যাগিটাই করে দিই, কারণ চাউমিন ঘরে আছে, বাট চাউমিনের থেকে মনে হয় আমার বেশি ভালো লাগে ম্যাগি চাউমিনটা, তার মধ্যে ম্যাগি মশলাটা দিলে বেশি ভালো লাগে। তো এটা তো এখন আমাদের সবার ফেভারেট হয়ে গেছে ম্যাগি চাউমিন। তো চলো খাওয়া যাক। এই যে, আর এই যে এখানে শুভ বসে আছে। শুভ এখনো গায়ে কিছু দেয়নি, ওইভাবেই দেখো বসে আছে। ঠান্ডা লাগছে না তোর?
না, চাদর ঢাকা দিয়ে বসে আছি আমি।
চাদর ঢাকা দিয়ে বসে আছে। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়াটা করি, তারপরে রাতে রান্না করবো। এখনো রান্নার কিছু ব্যবস্থা করিনি, ব্যাগপত্র সবই এখানে ওখানে নামানো রয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে আসো তোমরা, আসো, নাও খাও, তোমরা খাও,
তোমাদেরকে দিচ্ছে পুচকুসোনা ম্যাগি, ম্যাগি শেয়ার করছে, ম্যাগি চাউমিন শেয়ার করছে।
নাও।
আগে খেয়ে বলো কেমন হয়েছে।
খেয়ে তো থাকি আমি প্রত্যেকদিন।
না আজকেরটা কেমন হয়েছে? একদম গরম গরম ধুঁয়ো উঠছে। ভালো হয়েছে? ভালো কি খুব ভালো?
খুব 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 ভালো, হান্ড্রেড পার্সেন্ট।
খুব ভালো, হান্ড্রেড। তো চলো খাওয়া দাওয়াটা করি, পরে আবার আসছি। তো সন্ধেবেলা টিফিনটা করেই তারপরে আমি চিকেনটা ধুয়ে আসিয়েছিলাম। তো চিকেনটা তো এখানে হচ্ছে, কালারটা তোমরা দেখতেই পাচ্ছ। তো এই ক্যামেরাটাতে চিকেনের কালারটা একটু অন্যরকমই দেখাচ্ছে, মনে হচ্ছে যেন অরিজিনাল চিকেনটা মোবাইলেই দেখা যাচ্ছে, না কালার কম না বেশি, একদম রিয়েল কালার যেটা আমরা দেখছি। আর আজকে শুভকে দিয়ে আমি আটা মাখিয়েছি রুটি করব বলে, মানে ব্যস্ত হয়ে গেছি, এত খিচিবিচি লেগে গেছে। তো আমি বললাম তুই আটাটা মেখে দে। তো আটাটা ঠিকঠাকই মেখেছে, কিন্তু আটাটা একটু নরম হয়ে গেছে, যার জন্য ফার্স্টের রুটিটা একটু কম ফুললো। ফুলেছিল প্রথমে, ভিডিওটা যেহেতু আমি লেট করে শুরু করেছি, তো আশা করছি পরের রুটিগুলো ঠিকঠাক ফুলে যাবে। তো আমি এখন এই ননস্টিকের তাওয়াটার মধ্যে রুটি করি, আমার সুবিধা হয়। চিকেন হচ্ছে আর তার সাথে আছে রুটি। তো চিকেনের কালারটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি কিন্তু বেশি তেল দিইনি, চিকেনটাতে একটু চর্বি আছে ওই জন্য তেল বেরোচ্ছে। এই যে এগুলো সব দেখো নরম নরম চর্বি, তো এগুলো লাস্টে না এতটা থাকবে না, রান্নার সময় যতটা দেখা যায় পরে কিন্তু অতটা থাকে না। আর তার সাথে এই যে এখানে আরও চারটে রুটি হবে, টোটাল ছটা রুটি করছি।
তো এই দেখো রুটিটা ফুলবে, ফুলবে না যে তা না, কিন্তু ফার্স্টের রুটিটা একটু কম ফুলেছিল। তো যেভাবে আমি রুটি ফুলাই, আগে তো হাত দিয়ে তাওয়ার মধ্যে রুটি ফুলিয়ে নিতাম, বাট এখন এই যে খুন্তি দিয়ে দিই চারোদিকে, তাতেই হয়ে যায়।
গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সন্ধে পৌনে সাতটা। তো কালকে আমরা রাত্রিবেলা কি খাওয়া দাওয়া করেছিলাম তো সেটা তোমাদের শেয়ার করেছিলাম, মানে রান্না করতে করতে ভিডিওটা শেয়ার করেছিলাম, আর তারপরে ব্লগ আমি করিনি। তো কালকে খুবই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, মানে রান্নাটুকু করতে যতটা টাইম, তারপরে খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছিলাম, কারণ আজকে সকালে আমাদেরকে তাড়াতাড়ি উঠতে হয়েছিল, অনেকটাই তাড়াতাড়ি, প্রায় আমি তখন উঠেছি সাড়ে পাঁচটা বাজে। আর তারপরে উঠে শুভকে স্কুলে পাঠিয়েছিলাম, পুচকুসোনাকে পাঠাইনি। পুচকুসোনা, আমি, মা, বাবা চারজনা মিলে এক জায়গায় গিয়েছিলাম, আমাদের একটু দরকার ছিল। তো সেগুলো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম না, কারণ ওর মধ্যে শেয়ার করার মতন তেমন কিছু ছিল না। বাট তোমাদেরকে পরে আমি অবশ্যই কোনো ভিডিওতে জানাবো তার কারণটা, কোথায় গেছিলাম। তো আজকে আমি ভিডিওটা আবার এই সন্ধেবেলা থেকে শেয়ার করছি। তো কিছু কিছু কাজ থাকে পার্সোনালি, যেগুলো মানে ভ্লগের মধ্যে বলাটার কোনো দরকার আছে বলে আমার মনে হয় না, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। তো যেহেতু আমরা চারজনাই বাড়িতে ছিলাম না, আমাদের এই বাড়িতেও তালা দেওয়া ছিল, বাবা মা ছিল না, ওই বাড়িতেও তালা দেওয়া ছিল। তো ওই জন্য দুধের বোতলটা আমাদের বাবার বাড়ির পাশের বাড়িতে দিয়ে গেছিলো, মানে পুচকুসোনা শুভ যেখানে ড্রয়িং শিখতে যায় তো সেই বাড়িতে দিয়ে গেছিলো, ওরাও দুধ নেয় ওই দাদার কাছ থেকেই। তো সেইটা আবার বাবা এখন আমার এসে দিয়ে গেল, বাবা এসে দিয়ে গেল, আমি সন্ধ্যেটা দিলাম আর তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। তো পুচকুসোনা শুভ অনেকটাই সকালে উঠেছিল আজকে, তো ওরা তো ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে আর ওঠেনি। তো আমি সন্ধ্যে টন্ধে সব দিয়ে দিয়েছি, ভাবলাম তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করি, কারণ কালকের ব্লগটাকে আর এন্ড করা হয়নি। তো শুভ তো স্কুলে গেছিলো, পুচকুসোনা যেতে পারেনি নাচের প্রোগ্রাম থেকে, ওর আবার একদিন ডিলে হয়ে গেল, মানে নাচের প্র্যাকটিসটা। তো আমরা গেছিলাম ট্রেনে করে, যার জন্য আমরা তো খাওয়া দাওয়া করেছিলাম, বাইরে যেহেতু গেছি দিনের বেলা খাবার তো খেতেই হবে। এসেছি তখন প্রায় বাজে পৌনে চারটে মতো। তো শুভর জন্য নিয়ে এসেছি গজা। তো এই গজাগুলো বললো খেজুরের গুড়ের নতুন গজা, তো একদম ফ্রেশ ভালো ছিল গজাটা, আমি একটা বার করে খেয়ে দেখেছি কেনার পরে, তো দেখলাম বেশ ভালো, তো শুভর জন্য কিনে নিয়ে আসলাম। আর কালকে পুচকু সোনার জন্য প্রজেক্টের কিছু জিনিস এনেছিলাম, মুদিখানা বাজার থেকে কিছু মালপত্র এনেছিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন একটুখানি সন্ধ্যেবেলার জন্য চা বানাবো, কারণ হালকা ঠান্ডা লেগে গেছে, অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, জলের কাজকর্ম করেছি, তারপর আবার যেহেতু ট্রেনে করে গেছি, ট্রেনের হাওয়া টাওয়াগুলো লেগেছে, তো মানে মাথাটা তো সব ভার হয়ে রয়েছে।
আর একটু শুয়ে পড়েছিলাম, তো বাবা এসে আওয়াজ দিল, দুধের বোতলটা নিয়ে এসেছিলো, তো ওই জন্য মানে উঠে পড়লাম, আর শোয়া যাবে না, সন্ধেও হয়ে গেছে আর প্রচুর কাজকর্ম পড়ে আছে। তো কালকে দোকান থেকে কি কি এনেছি সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি, কিন্তু তার মধ্যে থেকে ম্যাগির প্যাকেটটা আমি খুলেছিলাম। কালকে ম্যাগি দিয়ে চাউমিন করেছি, যেটা তোমাদেরকে আমি এই ভিডিওতেই শেয়ার করেছি। আর সকালবেলা পুচকুসোনা, শুভ, আমার তিনজনের জন্য আমি খুলেছিলাম জ্যাম। জ্যামের একটা বোতল এনেছি, যেটা মিক্স ফ্রুট জ্যাম, তোমাদেরকে দেখাবো। তো সেখান থেকে আমি আর পুচকুসোনা জ্যাম রুটি খেয়ে গেছিলাম। শুভকে টিফিনে দিয়েছিলাম সুজির হালুয়া করে দিয়েছিলাম, মানে সুজিটাকে দুধ দিয়ে বানিয়ে দিয়েছিলাম, আর রুটি করে দিয়েছিলাম। সকালেও শুধু দুধ খেয়ে গেছিলো, দুধ বনবিটা। তো সকালে ভেবেছিলাম ওকে বলবো এই বিস্কিটের প্যাকেটটা খুলতে, দুধ দিয়ে খেতে, টোস্ট বিস্কুটগুলো দুধ দিয়েও খেতে ভালো লাগে, কিন্তু এত তাড়াহুড়ো ছিল, ওকে আমি একবার বলেছিলাম, বাট ও ব্যস্ত ছিল, স্নান করতে যাবে বলে, না বাথরুমে গেছিলো ফ্রেশ হতে, তো ও আর বিস্কুটের প্যাকেটের কথা খেয়াল করেনি। আমারই এখন মনে পড়লো যে ওকে তো সকালে বলেছিলাম, ও শোনেনি, কাজের মধ্যে ও ব্যস্ত ছিল আর আমিও। তো ভাবলাম এখন এটা খুলি। তো এই বিস্কুটটা কেমন খেতে আমি জানি না, কালকে ফার্স্ট টাইম দোকান থেকে আনলাম, বললো ভালো, এমনি নর্মাল বিস্কুটের থেকে একটু বেশিই ভালো। তো কেমন হবে কি জানি, বিস্কিট যেরকম হয়ে থাকে নর্মালি সেরকমই হবে, বাট কিছু কিছু বিস্কিটের মধ্যে টেস্ট আলাদা আলাদা থাকে। তো খুবই খাস্তা, দেখো একটা তো অর্ধেক হয়ে গেছে। তো টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে, তো খুব একটা বেশি নেব না। তো এই যে এই বিস্কুটের প্যাকেটটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, তারপরে খুললাম, কারণ তোমাদেরকে না দেখিয়েই সব খুলে আমাদের ইউজ করা হয়ে যাচ্ছে, তো পরে দেখাতে খেয়াল থাকবে কি না তাই দেখিয়ে দিলাম। তো এই যে আমার আর শুভর জন্য চা আর তার সাথে বিস্কিট। তো খুবই ঠান্ডা লেগে গেছে আমার, আবার ঠান্ডাটা তো একদমই সহ্য হয় না, মানে কি বলবো তোমাদেরকে, তো কিছু করার নেই, শীতকালে আমাদেরকে জলের কাজ করতেই হবে আর ঠান্ডা লাগবেই, কিচ্ছু করার নেই। তো চলো শুভ আর আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে বাকি জিনিসগুলো শেয়ার করছি।
কালকে মুদিখানা দোকান থেকে নিয়েছি একটা পাঁপড়ের প্যাকেট, দুটো জিরের প্যাকেট বলেছিলাম, একটাই দিয়েছে। তো লাস্টে আমিও ভাবলাম যে একটাই নিই, কারণ আমার কাছে গোটা জিরে আছে, তো ওটা মিক্সারে পিষে নিলেও হবে। এইখানে আছে একটা সর্ষের তেলের প্যাকেট। আর তোমাদেরকে যেটা বলছিলাম মিক্স ফ্রুট জ্যাম, যেটা এটা একদম লাল রঙের হয় আর খেতে কিন্তু বেশ ভালো। তোমাদের সঙ্গে আগের দিনও শেয়ার করেছিলাম যে এটা একটা ছোট প্লাস্টিকের বাটি ইউজ করেছিলাম, তো এবার একটা বড় এনেছি, কারণ প্রত্যেক দিন সকালে ওদেরকে রুটি আর জ্যামটা খাইয়ে পাঠাবো, তাহলে পেটটা বেশ ভরা থাকবে। আর এখানে আছে একটা ম্যাগির প্যাকেট, তো এই ম্যাগির প্যাকেটের ভিতরে ছটা ম্যাগি ছিল, তো তারপরে যেটা আছে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাসন মাজার জন্য ভিম বার সাবুন, এর সাথে তো স্কচ ব্রাইট ফ্রাই ফ্রি থাকেই সবসময়, এর ভেতরে আছে। এ দেখো ছোটো একটা বাটি।
আর এখানে আছে চিনি, এখানে আছে মুসুরির ডাল, আর এখানে দুটো আটার প্যাকেট নিয়েছিলাম। তো কালকে শুভ এই আটার প্যাকেটটা খুলেছিল, শুভকে দিয়ে যেহেতু আমি আটা মাখতে দিয়েছিলাম, তো কালকে যে কটা রুটি বানানো হয়েছে তারপরে এই যে প্যাকেটটা রয়েছে। তো এই জিনিসগুলোর সাথে নিয়েছিলাম একটা টোস্ট বিস্কুটের প্যাকেট, যেটা তোমাদেরকে তো দেখালাম আমি খুলে। আর বিস্কুটটা ভালোই ছিল খেতে, নর্মাল বিস্কুটের মতনই, কিন্তু একটু খাস্তাটা বেশি, ভালো লাগছিল। তো প্যাকেটটা আমি খুলে ফেলেছি। আর তাছাড়া কি কি নিয়ে এসেছি চলো তোমাদেরকে সেগুলোও দেখিয়ে দিই। তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে করতে জিনিসপত্রগুলো দেখাচ্ছিলাম, তো পুচকুসোনা বললো ম্যাগি সেদ্ধ খাবে। তো তোমরা কেউ অবাক হয়েও না, কারণ ও সিদ্ধ জিনিসটাই বেশি পছন্দ করে। শুধু ভাত, তারপরে এরকম সিদ্ধ, তারপরে শুধু রুটি, রুটি বানিয়ে ওকে দিয়ে দাও, তার সঙ্গে কোনো সবজি নেই, কোনো কিছু নেই। তো এই সিদ্ধ খাবারগুলো কিভাবে খায় আমি জানি না। এর উপর দিয়ে আবার একটু নুন দিয়ে দিলাম, কারণ নুন না দিলে তো ভালো লাগবে না। তো ও এটা খাক, বলছে খাবে, কিন্তু গরম আছে অনেকটাই, আমি তো বললাম একটু পরে খেতে। তো চলো ও খেতে থাকুক, ততক্ষণ আমি জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো স্কুল থেকে যেই প্রজেক্টগুলো বানাতে দিয়েছে, তো সেই প্রজেক্টের জন্য কিছু জিনিস দিয়েছে। প্রজেক্টটা বানিয়ে ফেললে পরে তোমরা তো দেখতেই পারবে, তার আগে জিনিসগুলোকে দেখিয়ে দিই। তো এখানে হলুদ কালারের এ ফোর সাইজের পেপার আছে, কিন্তু ও শুধু হলুদে হবে না, গোলাপি কালারটাও দরকার ছিল। তো সাইকেলে করে এনেছিলাম না, একটু মুড়ে মুড়ে গেছে, তো গোলাপি কালারটা পাইনি, এখন ইয়েলোটাই শুধু পেয়েছি, হলুদটা। তো গোলাপিটা আনতে যেতে হবে শুক্রবারে বলেছে। আর এই যে প্রজেক্ট বানাবার জন্য এক সাইড সাইডে লাইন টানা, এক সাইডে সাদা, এই পেপারগুলোও লাগবে। আর যখন এগুলো রেডি করব তখন জানতে পারবে কোন সাবজেক্টের জন্য কি করতে দিয়েছে। আর এখানে আছে একটা চ্যানেল ফাইল, তো আমি একটু ভালো দেখেই নিয়ে আসলাম। স্কুল থেকে যদি ফেরত দিয়ে দেয় তাহলে ভালো হবে, বছর বছর এই চ্যানেল ফাইলটাতে প্রজেক্ট বানিয়ে রাখতে পারবে, স্কুলে জমা করতে পারবে, কারণ এগুলো তো স্যাররা জমা নিয়ে রেখে দেন না, ফেরত দিয়ে দেন। আর এখানে আছে ছটা ক্রাফট পেপার বা আর্ট পেপার যেটাকে বলে, তো ছটা আছে, এটা দিয়েও করতে হবে। তো পুচকুসোনা তো কিছুই পারবে না, এত ছোট বয়সে ও এইসব জিনিসের কিছুই মর্ম বোঝে না। তো এগুলো শুভ আর আমাকেই রেডি করতে হবে। জাস্ট ওকে পাশে বসিয়ে রাখবো, তারপরে লেখাগুলো ওর হ্যান্ডরাইটিং দিয়ে করতে হবে, আর ওকে শিখতে হবে যে প্রজেক্ট কিভাবে রেডি করতে হয়। কারণ ক্লাস ওয়ানে যেহেতু উঠেছে, এই প্রথমবার ওকে প্রজেক্ট করতে হচ্ছে, এর আগে কোনোদিনও প্রজেক্ট করেনি, মানে আগের বছরে প্রজেক্ট করেনি। আর এইখানে আছে একটা
ভালো বানিয়েছে।
এটাকে কি বলে জানো?
Chart paper, cardboard, এটা কার্ডবোর্ড,
chart paper, এটা কার্ডবোর্ড। তো ভেতরটা গ্রিন কালার দেখে আমি বললাম যে গ্রিন কালার যদি না লাগে তুমি একদম ফ্রেশ দাও। দিয়ে বললো এই কালারটা এমনি নর্মালি দেওয়া থাকে, ইউজ করবে এই জায়গাটা, তাই তো, এই সাইডটা ইউজ করবে।
যে কোনো জায়গায়।
হ্যাঁ, তো কালারে কিছু আসে যায় না। আমি ভাবছিলাম যে এটারও আবার কালার আছে নাকি, কারণ স্কুল থেকে তো কোনো কালার বলে দেয়নি। তো বললো যে না, এটা এক এক ধরনের কালার এক এক রকম আসে। আর পুচকুসোনা যে প্রোগ্রামে ডান্স করবে, তো ডান্সের জন্য জামা কাপড়ও নিয়ে এসেছি। শুভ টেবিল থেকে ওই পলিথিনটা দে। তো সবার ফার্স্টে নিয়েছিলাম দোকানে যাওয়ার পরেই দুটো হেয়ার ব্যান্ড। তো হেয়ার ব্যান্ডগুলো স্কুল থেকে কনফার্ম বলে দেয়নি যে এই রকম ব্যান্ডের উপরে লাগবে ফুল নাকি এই রকম ব্যান্ডের উপরে লাগবে। তো আমি দেখলাম যে স্কুলে তো আমাকে দেখাতে পাঠাতে হবে, কালকে পুচকুসোনার সাথে করে নিয়ে যাবে, তো দু ধরনেরই নিয়ে আসি, যেটা লাগবে ইউজ করবে। তাছাড়াও দেখতে ভালোই লাগছে, আর ওর তো চুল বড়, তো যখন তখন এটা পরিয়ে ওকে, মানে দুটোর মধ্যে যে কোনো দুটোই পরিয়ে কোনো জায়গা কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। নাচের প্রোগ্রাম তো জাস্ট একদিন। তো এই হেয়ার ব্যান্ডটা নিয়েছি, ও বলছে এটাই চলবে, এটাই নিতে হবে। তো যাই হোক, আমি তাছাড়াও এটা একটা নিয়ে রাখলাম। তো এই দুটো নিয়েছিলাম সবার প্রথমে বাজারে যাওয়ার পরে। আর তারপরে নিয়েছিলাম ওর জামা কাপড়, তারপরে নিয়েছিলাম প্রজেক্টের জিনিস। তো শুভ বলে দিয়েছিল ওর প্রজেক্টের জিনিস আমাকে আনতে হবে না, ওর প্রজেক্টের জিনিস ও গিয়ে আনবে, ওই জন্য আমি ওরটা আর আনিনি, কারণ ওরটা ও বেশি ভালো বুঝবে আমার থেকে কি কি লাগবে না লাগবে। তো সবার আগে দড়ি, এটা হচ্ছে পায়জামাতে বাঁধার। তো ওদের স্কুলে ডান্সের জন্য বলেছে যে পাঞ্জাবি আর পায়জামা নিতে। তো এই যে তোমরা তো সবাই জানো এটা কিন্তু ছেলেদের ছেলেদের ড্রেস, ঠিক আছে, কিন্তু ছেলে মেয়ে দুজনারই সেম ড্রেসই নিতে বলেছে, এর মধ্যে কোনো ছেলে মেয়ের ভাগাভাগি নেই। তো এই যে পায়জামা, এটার মধ্যে দড়িটা ভরে দেবো। আর এই যে এটা হচ্ছে পুচকু সোনার পাঞ্জাবি। তো যেহেতু স্কুলের প্রোগ্রাম আর টিচাররা কিছু সেরকম ভাবে বলে দেয়নি যে কোনো ডিজাইন নিতে হবে বা কোনো কিছু নিতে হবে, নাহলে অনেক রকমের পাঞ্জাবি ছিল, ডিজাইন বলতে কি সুতোর কাজ, দেখতে ভালো লাগছিল।
বিলন ছাড়া
পুচকুসোনা যদি ছেলে হতো তাহলে আমি ডিজাইন দেওয়া সাদাটাই নিতাম, তাহলে ও অনেক জায়গায় পরে যেতে পারতো, কিন্তু এটা তো শুধুমাত্র ওকে ডান্সের প্রোগ্রামের জন্য পরতে হবে।
না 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 না।
ওই জন্য আমি দেখলাম যে বেশি দামি আর ডিজাইন নিয়ে কোনো লাভ নেই, কারণ যত গুড় তত মিষ্টি, যত ডিজাইন করা জামা কাপড় তত দাম বেশি। তো এই জামাটা, জামা বলছি, এই পাঞ্জাবিটা ফুল হাতা, তো এটা নিয়েছি। এবার এই জিনিসগুলো কালকে স্কুলে পাঠানো হবে, টিচার দেখবেন আর তারপরে দেখে বলবেন যে এগুলোই চলবে কিনা। যদি এর মধ্যে কিছু আবার চেঞ্জ করতে হয় তাহলে আবার আমাকে গিয়ে চেঞ্জ করাতে হবে। তো আজকে যেহেতু পুচকুসোনা যেতে পারেনি, আমাদের সাথে গিয়েছিল বাইরে, তো ওই জন্য কালকে ওকে এগুলো দিয়ে পাঠাবো।
আর কালকেই কনফার্ম জানা যাবে যে স্কুলে এগুলো চলবে কি চলবে না, তারপরে নয়তো আবার এক্সচেঞ্জ করার ব্যবস্থা করতে হবে। তো এই জিনিসগুলো কালকে তোমাদেরকে দেখানো হয়নি, মানে এই ভিডিওগুলো করতে গেলেও কিন্তু অনেকটা টাইম লেগে যেত। আর কালকে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমাদের শুতে শুতেই বারোটা বেজে গেছিলো। আমি বললাম থাক, এত রাতে আর ভিডিও করবো না। আর সত্যি কথা বলতে এখন শীতের সময় দিনের বেলা এক ফোঁটাও শোয়া হয় না আমাদের, আর রাতে যেই খাবারটা খাই যে হারে মানে ঠান্ডা লাগে, কাঁপুনি লাগে, তারপরে আর মন করে না যে বাইরে বসে থেকে কিছু করি। মনে হয় খেয়ে সঙ্গে সঙ্গে যদি ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকতে পারি তাহলেই শান্তি। আর তোমরা তো সবাই জানো শীতের সময় ব্ল্যাঙ্কেটের ভিতরে একবার ঢুকলে সেই মানুষ দশ থেকে পনেরো মিনিটও ঠিক মতন চোখ খুলে জেগে থাকবে কিনা তার ঠিক নেই, সঙ্গে সঙ্গেই তার ঘুম পেয়ে যাবে। আমার তো এরকম এরকমটা হয়, তোমাদের কার কার হয় কমেন্ট করে অবশ্যই জানাবা। আমি প্রত্যেকদিন ভাবছি সকালবেলা পরের দিন ছটার সময় আমি ভিডিও দেবো, রাত্রিবেলা শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করবো, থাম্বনেল টাইটেল সব বানিয়ে আমি ভিডিও আপলোড করতে বসিয়ে দেবো। ঘরে ওয়াইফাই আছে, রাত্রিবেলা তো আর ভালোভাবে হয়ে যাবে, সকালে পোস্ট করে দেবো। ও বাবা, সেই যে বিছানায় শোয়ার পরে কখন ঘুমিয়ে যাই, ওই জন্য ফোন আর ইউজ করি না। শোয়ার সাথে সাথেই ফোন পাশে আর ঘুমিয়ে পড়ি। কারণ অনেক সময় হয় ফোন দেখতে দেখতে বা ফোনে কাজ করতে করতে যদি শুয়ে থাকি, চোখটা যেই বন্ধ হয়ে আসে ফোনটা ফরম করে নাকের মধ্যে পড়ে। আমার তো এরকম কত হয়েছে, পুচকু সোনার হয়, শুভরও হয়, শুভর তবে কম হয়, কারণ শুভর আমার মায়ের খুব হয়।
দিদনের হয়।
তো শুভ কি করে সামনে দিয়ে ফোন দেখে না, শুভ বেশিরভাগ কাত হয়ে কিংবা হাতটাকে পাশে করে করে, ওর জন্য ওর মুখে কম পড়ে। আর আমার তো কন্টিনিউ নাকের উপরে পড়ে, আর নাকের উপরে ফোন পড়লে যা ব্যথা করে। পুচকুসোনা আবার হাসছে, ওর তো মাঝে মাঝেই হয়। কালকে আমরা খেয়ে উঠেছি, তখন দেখছি ফোনের মধ্যে গান বাজছে। তো আমি বলছি ফোনের মধ্যে গান বাজছে, তার মানে পুচকুসোনা দেখছে, যেহেতু ওর আগে খাওয়া হয়ে গেছিলো, ও উঠে পড়েছিল। তারপরে একটা নতুন মিউজিক এখন যেটা চলছে ইউটিউবের ট্রেন্ডিং, দেখছি সেই গানটা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, রিলসটা রিপিট হয়েই যাচ্ছে। দিয়ে তখন শুভ আর আমি ভাবলাম যে এ নিশ্চয়ই মনে হয় কিছু দেখছে, কি ঘুমিয়ে পড়েছে, নাহলে একটা জিনিস রিপিট হবে কেন। তারপরে যখন ব্ল্যাঙ্কেট উঠিয়েছি দেখছি ও ঘুমাচ্ছে, ওর হাতের উপরে ফোনে ওই একটাই মিউজিক বেজেই যাচ্ছে। যদি কপিরাইট না লাগতো তোমাদেরকে আমি গানটা দিতাম, এত হাসির গানটা। তো আমরা তো দুজন এত হাসছি যে কালকে সকালে উঠে ওকে বলবো। তো যাই হোক সকালে বেরিয়ে গেছিলাম বলে ওকে সেটা আর বলা হয়নি। তো এইরকম ধরনের কাণ্ড ও করে,
আমি ছোট এখন ঘুমিয়ে পড়ি।
ছোট বলে নয়, হামেশাই পুচকুসোনা এমন এমন কাণ্ড করবে তোমরা চোখে না দেখলে বিশ্বাস করবে না। আর এখনকার বাচ্চা কাচ্চারাই এরকম, মানে ওদের ভাবনা চিন্তা ওদের পদ্ধতিগুলোই সব আলাদা, আমরা ভাবতে পারবো না, ওরা অনেক দূর পর্যন্ত মানে ভেবে নেয় আর করতে থাকে।
তো গজা কিন্তু আমাদের দেখো এক প্যাকেটের মধ্যে এই কটাই পড়ে আছে। তো মিনিটে মিনিটে খাওয়া হচ্ছে। এই ধরনের খুচখাচ খাবারগুলো থাকে না বেশি দিন ঘরে, মানে যেদিন আনি সেই দিন আর তারপরের দিন, তার মধ্যেই শেষ। শুভ আমি পুচকুসোনা তিনজনে মিলে অল্প অল্প করে খেয়ে নিয়েছি সন্ধ্যে থেকে। তা আমরা আর কিছু টিফিন করলাম না, মানে শুভ আর আমি কিছু টিফিন করলাম না, পুচকুসোনা ম্যাগি খেলো, ব্যাস। এবার একবারে রাতের খাবার। তো চলো এবার পুচকুসোনাকে নিয়ে বসি, কিছু প্রজেক্ট তৈরি করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো আমার খাওয়া হয়ে গেল, দেখে দাও,
আর ওই যে সিদ্ধ ম্যাগি খাওয়া হয়ে গেল, এটাই যদি কোনো তেলাক্ত খাবার হতো, মশলা খাবার হতো, খাওয়া হতো না। দাও
দেখো তো
ব্যাস ব্যাস, আর খাওয়ার মতন কিছু নেই। ওইভাবে অত মাথা নামিয়ে খেতে হয়।
হয়ে গেছে আমার খাওয়া।
চলো এবার সোয়েটার গায়ে দাও, প্রজেক্টগুলো বানাতে হবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
আ টাটা। আমার সোয়েটার দাও।
তো এখন বাজে রাত্রি দশটা, আমরা বসে পড়েছি খেতে। তো রান্না কমপ্লিট করতে করতে আবার পুচকুসোনাকে আমি একটু প্রজেক্টেও হেল্প করে দিচ্ছিলাম, মানে ওর সামনে বসে থাকতে হয়, নাহলে ও একা কোনো কাজই তাড়াতাড়ি করতে পারে না। তো এখানে পুচকুসোনা খাচ্ছে চিকেন দিয়ে রুটি, আর আমরা খাচ্ছি আলুর তরকারি দিয়ে রুটি। তো চিকেনটা কালকে রাতে করেছিলাম, আজকে দিনের জন্য কিছুটা করে রেখেছিলাম। আমি যেহেতু বাড়িতে ছিলাম না, তো শুভ ভাত দিয়ে চিকেন দিয়ে খেয়েছিল। ভাতও সকালে করে রেখেই গেছিলাম। আর শুভকে যে টিফিনে সুজির হালুয়া দিয়েছিলাম, তো একটু ছিল বলে সেটা আমি নিয়ে নিলাম। তো রুটি দিয়ে এখন আমাদের এগুলোই খাওয়া দাওয়া হচ্ছে। আর তারপরে ভাবলাম পুচকুসোনার প্রজেক্টটা শেয়ার করি। তো প্রজেক্ট বলতে খালি বাংলায় একটা কবিতা যেটা, সেটা পুচকুসোনা লিখেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বাকি প্রজেক্ট কালকের থেকে আবার করা শুরু হবে। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটা তোমরা হয়তো অনেকেই পড়েছো। তো তোমাদেরকে আমি ভাবলাম যে পুচকুসোনার হ্যান্ডরাইটিংটা একবার দেখিয়ে দিই, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। তবে ওর হ্যান্ডরাইটিং কিন্তু খুবই সুন্দর, তবে একটু সময় লাগে যাতে ও পরিষ্কার করে আর সুন্দর করে লিখতে পারে, তার জন্য একটু সময় নিয়ে লেখে। আর কবিতাটার নাম হচ্ছে কাল ছিল ডালখালি, আজ ফুলে যায় ভরে। তো পুচকুসোনাকে যখন পড়াতে বসি তখন একদম ছোট্ট প্রাইমারি স্কুলের কথা মনে পড়ে যায়, যখন আমরা এইসব কবিতাগুলো পড়েছিলাম। তো এখন তো অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে, কিন্তু পুরনো এই জিনিসগুলো রয়েছে, এটাই ভালো লাগে। সহজ পাঠ, বর্ণ পরিচয়ের এই ছড়াগুলো, কবিতাগুলো খুবই ভালো লাগে আমার। আমি যে যতটুকু পারলাম তোমাদের সাথে ভিডিওটাতে শেয়ার করার চেষ্টা করলাম, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখা হবে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভ্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.